বিএনপি যদি চাইতো ব্যারিস্টার ফুয়াদ ডিসেম্বর মাসে ইলেকশন করাইতে পারতো, আরেকটা ধমক দিলে ডিসেম্বরেই করতো।
একটা বিষয় মনে হচ্ছে।
আপনি এটা স্বীকার করেন যে সরকার এটা ফেইলার, সরকার এটা কাভার আপ করতেছে, ডক্টর ইউনূস এখানে একটা পুরস্কার নিতে গেছে। এই
বিএনপিকে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেন, প্রমাণ করে ছাড়বো।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ডক্টর ইউনুস সাহেব কি আসলেই বিএনপিকে ভয় পায়? মানে খালেদ মহিউদ্দিনের এই কথাবার্তাগুলো শুনে আপনার কাছে বিষয়টা মনে হচ্ছে যে খুব একটা অবাক মনে হবে যে আসলে কি ডক্টর ইউনুস সাহেব বিএনপিকে ভয় পায়, বা তাদের যে কার্যকলাপ বা তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, এই সকল কিছু মিলিয়ে খালেদ মহিউদ্দিন বেশ কিছু তথ্য দিয়েছে। আমরা একটু ভিডিওর সামান্য অংশ একটু তার থেকে দেখি, তাহলে বিষয়টি সুন্দর করে বুঝতে পারবেন।
ডক্টর ইউনুস এখানে একটা পুরস্কার নিতে গেছে। এই সরকার আরো বেশি দিন ধরে থাইকা যেতে চায় কিনা, ডক্টর ইউনুসের খুব আরাম লাগতেছে কিনা এই যে সরকার প্রধান থাইকা বিভিন্ন দেশ ঘুরা 10 মাসে 11টা দেশ ঘুরছে অতি অকামে, এবং মানে উনি কি করছে না করছে এটা বুঝা আমি ঠিক বুঝি না, আপনি একটু আমারে বুঝাই দিলে আমি বা আমার দর্শকরা একটু।
খালেদ ভাই একটু একটা, আপনি দুই তিনটা প্রশ্ন করেছিলেন তো আমাকে, আমি একটার অ্যান্সার দিয়েছি আর দুইটা পরে দেবো।
আচ্ছা জি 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 অবশ্যই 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 আমি একটু বেশি ফুয়াদের কাছে একটু শুনতে চাই যে আমরা ভুল বুঝতেছিলাম কিনা, ভুল বুঝতেছি কিনা।
ভুল বোঝার আগে আমার মনে হয় যে বিএনপির একটা ইলেকশন ট্রমা আছে, যেটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। কারণ দেশের এত বড় একটা রাজনৈতিক দল 2001-এর পরে কোনো ভালো ক্রেডিবল ইলেকশন পায় নাই। 2008-এ একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং শিকার হয়েছে সে, 100 সিটে ন্যূনতম তাকে 111-এর সরকার, দেশি বিদেশি শত্রুরা তাকে হারিয়েছে ন্যূনতম ভাবে। 14তে ইলেকশন থেকে বঞ্চিত করেছে, 18 সনে একটা ইলেকশন ট্র্যাপ করেছে, তাকে ডেকে নিয়ে রাতের ভোট করে ফেলেছে। অতএব সেই জায়গাতে বিএনপির ভিতরে একটা সিরিয়াস ইলেকশন ট্রমা আছে, তাকে অনেক কনস্পিরেসি থিওরি এখানে কাজ করছে। এবং আপনি যখন continuously Indian disinformation misinformation campaign হচ্ছে, Indian establishment, Indian foreign minister spokesperson, Indian military chief এবং আমাদের স্টেটের বিভিন্ন এস্টাবলিশমেন্টের বক্তব্য যখন মিলে যাচ্ছে, তখন কিন্তু এটা বিএনপিকে নার্ভাস করে ফেলছে। এর ভিতরে আসছে যে মানবিক করিডোর, এখানে একটা ছায়া যুদ্ধের চেষ্টা করা হচ্ছে, এটার মধ্য দিয়ে জাতিসংঘ এবং আমেরিকার তত্ত্বাবধানে ইউনূস একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করছে, ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হবে, মানে দেশে মানে ইলেকশনটাকে আরো ডিলে করবে, প্রলং করবে। এই যে একটা ইন্ডিয়ান ডিসকোর্স এখানে বিশাল আকারে নেতৃবৃন্দ রাজনৈতিক দলকে কনভিন্স করেছে।
না কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, এটাকে আপনি ইন্ডিয়ান ডিসকোর্স বলতেছেন, কিন্তু আমি তো দেখছি যে দেখেন ওখানে মানবিক করিডোর হবে না ত্রাণ করিডোর হবে, আমরা কিন্তু জানতাম না আনটিল এন্ড আনলেস পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে বলেন এই কথা। আমরা এটা জানতাম না যতক্ষণ পর্যন্ত উনার হাই রিপ্রেজেন্টেটিভ এই কথা না বলেন, আমরা কিন্তু জানতাম না। ইন্ডিয়ান মিডিয়া, তাও কতিপয় মিডিয়া এগুলি নিয়ে কথা বলতে শুরু করছে অনেক পরে। ডক্টর ইউনুস আমাদেরকে মিথ্যাবাদী বললেন যে আমরা নাকি মিথ্যা কথা বলতেছি, এখানে কোনো কিছু হয় নাই, কিন্তু উনার উপদেষ্টা, উনার দুই উপদেষ্টা দুইবার উনার প্রেস সচিব এগুলি নিয়ে কথা বলছেন। উনি কি কানে শুনতে পান না, না শোনেন না, আমি জানি না। কিন্তু
না খালিদ ভাই, দেয়া হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, যে ধরনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে। কারণ আপনি জানেন যে এটা গোয়াইন লুইস, বাংলাদেশের জাতিসংঘের যে আরসি আছে, আবাসিক সমন্বয়কারী, উনি কিন্তু পরিষ্কার করে বলেছেন এটা ইন্টারন্যাশনাল একটা প্রোটোকল আছে, দুইটা রাষ্ট্র এখানে আগে একমত হইতে হবে।
দর্শক, নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন থেকে ভিডিওর সামান্য কিছু অংশ আপনারা দেখলেন। তো আসলে তার কথাবার্তাগুলো শুনে আপনাদের কাছে বিষয়টি কেমন মনে হয়েছে সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।